মানে মানুষের এই যে একটা কথা বলে না যে আসলে ওই হিংসা, দাম্ভিকতা, অহংকার এটা আসলে সবাইকে সহজে মানায় না। তো এই Tony উনি হচ্ছে প্রতিনিয়ত যখন লাইভে আসতো, লাইভে এসে যেভাবে কথা বলতো, ঠিক আছে, মানে উনিই হচ্ছে এই দেশের প্রেসিডেন্ট, এই দেশের সব কিছু, মানে ওনার কাছে কারো কোনো পাত্তা নাই, কারো কোনো খাওয়া নাই, টাইম নাই, মানে এক কথা শেষ। তো এরকম একটা অ্যাটিটিউড ছিল, এগ্রেসিভ ভূমিকা। তো সেই জায়গা থেকে হচ্ছে সে প্রতিনিয়ত আপনার মানে সবাইকে এরকম ইয়া করতো, হ্যাঁ, মানে একটা হুমকি ধরনের কথাবার্তা, মানে ওনার মনে হয় যে ওনার কাছে কোনো কিছু গায়েই লাগে না। বাট আজকে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে গত কয়েক মাস ধরে, গত মানে বেশ অনেকদিন সময় ধরে যে আকাশ নিবিড় ভাই, মোটামুটি আমরা বাংলাদেশের সবাই যাকে মোটামুটি চিনি, যে ঠিক আছে সবচেয়ে আলোচিত একজন সাংবাদিক আকাশ নিবিড়, যে সবসময় হচ্ছে বিভিন্ন সময় মানে আপনার সত্যকে তুলে ধরার জন্য সবসময় তার যার অগ্রযাত্রা মানে অগ্রগণ্য অগ্রণী ভূমিকা রাখে, সেই আকাশ নিবিড় ভাই হচ্ছে এই সানভীস ভাই তনিকে নিয়ে যখন এই যে কাজ শুরু করলো, যে আসলে তনির বিস্তারিত উদ্ঘাটন করার জন্য, মুখোশ উন্মোচন করার জন্য যখন কাজ শুরু করলো, তখন থেকে আমরা অনেকেই ভাবতেছি যে আচ্ছা আকাশ নিবিড় যে কাজ করতেছে এটা আসলে ফলাফল কি, ঠিক আছে, বা এটার আরেকটা আসলে এটার মানে রেজাল্টটা কি, অনেকে কিন্তু চিন্তা করতেছে। আবার যারা তনির ফ্যান আছে, বিশেষ করে আমি বলবো অন্ধভক্ত, ঠিক আছে, মানে অন্ধের মতো অনুসরণ করে, তারাও কিন্তু মাঝে মধ্যে একটু হাস্যরসিকতা করে বলে যে আসলে যে আকাশ নিবিড় যে এই যে তনির পিছনে লেগেছে বা তনির পিছনে হচ্ছে এই যে লেগে আছে, ঠিক আছে, এটার আসলে ফিডব্যাক কি বা এটার আসলে রেজাল্ট কি। এটার রেজাল্ট হচ্ছে আজকে যে Tony যে আজকে যে পোস্ট করেছে, এটা হচ্ছে এটার রেজাল্ট। কিভাবে একটু বিশ্লেষণ করে বলি, সেটা হচ্ছে আমরা মোটামুটি সবাই জানি যে তনির বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ অষ্টগ্রামে, আর Tony হচ্ছে সেই সাবেক রাষ্ট্রপতি যিনি আছেন, পরপর দুইবার যিনি রাষ্ট্রপতি ছিলেন, ঠিক আছে, মানে উইদাউট কম্পিটিশনে, কারণ কম্পিটিশন করার মতো কেউ ছিল না, ঠিক আছে, মানে সংসদ একটা, ওই সংসদের মধ্যে দল একটা, সরকার একটা, গভর্নমেন্ট একটা, বিপক্ষ দল একটা, সবই একটা। তো এই একটা হওয়াতে এই পার্লামেন্টে আসলে যেই রাষ্ট্রপতি দায়িত্বে ছিল, সেই আব্দুল হামিদের মেঝ ছেলে হচ্ছে রাসেল আহমেদ তুহিন। তা এই তুহিন হচ্ছে কি ছিল তখন, তুহিন হচ্ছে আপনার রাষ্ট্রপতির ছেলে। তো এই তুহিনের কিন্তু রক্ষিতা হিসেবে কাজ মানে রক্ষিতা ছিল হচ্ছে এই আপনার সানভীস ভাই Tony হিসেবে আমরা যাকে চিনি, বা রুবাইয়াত ফাতিমা Tony, এই Tony কিন্তু এই তুহিনের মানে রক্ষিতা হিসেবে কাজ করতো। আচ্ছা, মজার বিষয় হচ্ছে আওয়ামী লীগের রক্ষিতা, আওয়ামী লীগের দোসর যখন দেখলো যে 5ই আগস্ট পরবর্তী পর সময় থেকে আস্তে আস্তে এই যে আকাশ টিভির মতো সাংবাদিক, তারপরে হচ্ছে মৌ সুলতানার মতো সোশ্যাল অ্যাক্টিভিটিসরা যখন তাকে তার পিছনে উঠে পড়ে লেগেছে তার সত্যকে উদ্ঘাটন করার জন্য, যেই সত্যকে সে মুখোশের অন্তরালে চাপা দিয়ে রেখেছে, সেই সত্যকে উদ্ঘাটন করার জন্য যখন দেখলো যে না, মৌ সুলতানার মতো লোক, তারপর আকাশ টিভির মতো লোক, এরপরে হচ্ছে সর্বশেষ যেটা আমরা দেখলাম যে রুবায়েত ফাতেমা তনী, এই তনির যে হাজবেন্ড, ঠিক আছে, যাকে নিয়ে এত বছর সে তনী এলিগেশন দিয়ে গেল যে এই তনিকে নাকি সে দেখে না, তনী ভরণপোষণ দেয় না, এরকম এক্সেট্রা এক্সেট্রা অনেক ধরনের বাজে কথা, বাজে মন্তব্য যাকে নিয়ে করে গিয়েছে, সেই লোকটা যখন নিজে গত 2 দিন আগে লাইভে চলে আসলো এবং তনির যে আসলে কিছু অপ্রিয় সত্য যে ঘটনাগুলো ছিল, যে অপ্রিয় সত্য যে মুখোশের অন্তরালে ছিল, এগুলো যখন হচ্ছে তুলে ধরলো, এখন কিন্তু তনী বুঝে গেছে যে তার বাঁচার পথ প্রায় বন্ধ। এবং এই যে এতগুলো মানুষ আপনাদের ভালোবাসা, আপনাদের সমর্থন, আপনাদের সাপোর্ট, যে আপনাদের সাপোর্ট, সমর্থন, ভালোবাসা এবং আকাশ টিভির যে হচ্ছে মানে অদম্য প্রচেষ্টা, এটার ফলাফলই কিন্তু আজকে তনী দেখিয়ে দিয়েছে। সেটা কিভাবে? যে উনি আজকে তারেক রহমানের জন্মদিন হিসেবে সে হচ্ছে তারেক রহমানের জন্মদিনকে উপলক্ষ করে সে একটা পোস্ট করেছে শুভেচ্ছা জানিয়ে। আচ্ছা, আমার এখন একটা প্রশ্ন হচ্ছে, আমরা মোটামুটি গত কয়েক বছর ধরে, মানে 1-2 বছরের উপরে হবে, আমরা তনিকে মোটামুটি সোশ্যাল মিডিয়াতে আমরা সবাই ফলো করে যাচ্ছি। আপনারাই বলেন তো, এই যে গত কয়েক বছর ধরে সোশ্যাল মিডিয়াতে আমরা যে তনিকে দেখছি, সেই তনি কি কখনো সোশ্যাল মিডিয়াতে জনাব তারেক রহমানের জন্মদিন উপলক্ষে কি একটা স্ট্যাটাস দিয়েছে? একটা সেলিব্রেশন বা উপলক্ষে কখনো হচ্ছে মানে শুভেচ্ছা জানিয়েছে? জানায়নি। আমি যদি বলি যে গত 24 সালে নভেম্বর মাসেও তো তারেক রহমানের জন্মদিন হয়েছে, তখনও কিন্তু এই যে আমরা এই রুবায়েত ফাতেমা তনি, এই রুবায়েত ফাতেমা তনির কিন্তু আমরা তখনও কোনো স্ট্যাটাস দেখিনি বিএনপির পক্ষে কিংবা জনাব তারেক রহমানের পক্ষে। কিন্তু আজকে দেখলাম এই রুবায়েত ফাতেমা তনি উনি কিন্তু ঠিকই হচ্ছে আজকে তারেক রহমানকে নিয়ে খুব সুন্দর একটা জন্মদিন উপলক্ষে একটা স্ট্যাটাস দিয়ে দিয়েছে। আচ্ছা, তাহলে কি বিষয়টা এরকম হচ্ছে না যে এই যে তনি, আমি যদি হচ্ছে মৌসুলতান আপুর ভাষায় বলি তাহলে হচ্ছে পাঙ্গাস মাছমুখী। এই পাঙ্গাস মাছমুখী তনি, আপনারা চিন্তা করেন যে উনি আসলে কতটা ভয় পেয়েছে এবং কতটা আসলে মানে আতঙ্কিত, এবং বলে না যে যে আসলে অপরাধী তার মনে সবসময় হচ্ছে আতঙ্কগ্রস্ত এবং ভয় কাজ করবেই। তো সেই ভয়ের জায়গা থেকে কিন্তু এখন তনি হচ্ছে ভোল্ট পাল্টিয়ে, মুখোশ পাল্টিয়ে অলরেডি হচ্ছে সে কিন্তু একটা ছত্রছায়া নেওয়ার চেষ্টা করছে। সেটা কিভাবে? যে এত বছর হচ্ছে আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় ছিল, তো সে কারণে হচ্ছে কিশোরগঞ্জের মেয়ে, রাষ্ট্রপতি এলাকার মেয়ে, আর তাছাড়া রাষ্ট্রপতির ছেলের সাথে তার একটা অবৈধ সম্পর্ক আগে থেকেই ছিল, সেই জায়গাটা সুযোগ নিয়ে কিন্তু সে আওয়ামী লীগের দোসর হিসেবে এতদিন মানে তার ক্ষমতা জাহির করেছে। আর এখন হচ্ছে যেহেতু আওয়ামী লীগ নেই, সে কিশোরগঞ্জের প্রভাব নেই, যার কারণে এখন এই যে রুবায়েত ফাতেমা তনি, সে কিন্তু এখন বিএনপির কাছ থেকে হচ্ছে একটা সাপোর্ট নেওয়ার জন্য, একটা নিরাপত্তা নেওয়ার জন্য কিন্তু চেষ্টা করছে। কেন করছে? কারণ সে মোটামুটি বুঝে গিয়েছে যে সামনে ইলেকশন, যেহেতু বাংলাদেশের সর্ববৃহৎ দল হচ্ছে বিএনপি, তো সে বিএনপি ক্ষমতায় চলে আসলে এখন সে যদি কোনোভাবে বিএনপির সাথে যদি একটু লিঙ্ক করতে পারে আর বিএনপির কাছ থেকে যদি সে একটু সমর্থন নিতে পারে, তাহলে তনি হচ্ছে সেফ। তো আসলে মূল কথা হচ্ছে যে এরা হচ্ছে একটা, ওই যে আমি যদি ওবায়দুল কাদেরের কথা ভাষায় বলি তাহলে এরা হচ্ছে একটা কাউয়া। কিভাবে কাউয়া? এরা হচ্ছে যখন যেই দল সেই দলের সমর্থনে তারা সবসময় গুণগান গেয়ে যায়, ঠিক আছে? যেখানে মধু আছে সেখানেই তারা হাজির হয়, ঠিক আছে? তনিকে কিন্তু অনেক ধরনের বিশেষণ দেওয়া যায়। আপনি তাকে হচ্ছে কাউয়া বলতে পারেন, ঠিক আছে? আপনি তাকে হচ্ছে মৌমাছিও বলতে পারেন, যেখানে মধু সেখানে ছুটে যায়। আপনি তাকে হচ্ছে মাছিও বলতে পারেন, যেখানে ময়লা সেখানেই সে ছুটে যায়। আপনি তাকে পাঙ্গাস মাছমুখী, যেটা আমার মৌসুলতান আপু সবসময় বলে, এটাও বলতে পারেন। তো যাই হোক, আমি আসলে ওই বিশেষণগুলো বলতে চাচ্ছি না। আমি মূলত বলতে চাচ্ছি যে আকাশ টিভির সফলতাটা কোথায়। আকাশ টিভির সফলতা হচ্ছে এইটা, যেই রুবাইয়াত ফাতেমা তনী দম্ভ নিয়ে, ঠিক আছে, বড় গলায় সবসময় মানুষকে ছোট করে কথা বলে গিয়েছে, যেই রুবাইয়াত ফাতেমা তনী প্রতিনিয়ত মানুষকে ছোট করে কথা বলে, অপমান অপদস্থতা করে, এবং আকাশ টিভির সে একজন পেশাদারি একজন সাংবাদিক, তাকে হলুদ সাংবাদিক বলে তাকে অপদস্থতা করা এবং তাকে বলা, এটাও বলা যে তাকে হচ্ছে বাড়ির কাজের ছেলে রাখবে, চাকর রাখবে। তো এই অহংকার এখন কোথায় চলে গেল? এই অহংকারই কিন্তু এখন এই যে আস্তে আস্তে মাটিতে মিশে যাচ্ছে। কিভাবে? এই যে এখন সে হচ্ছে বিএনপিকে নিয়ে পোস্ট করা শুরু করতেছে, কারণ তার কিশোরগঞ্জের বেল্ট তো নাই। আমরা কিন্তু ভালো করে জানি যে কিশোরগঞ্জে কে কে এই রুবাইয়াত ফাতেমা তনির পিছনে শক্তি হিসেবে কাজ করতো। ডিবি হারুনের কথা বলতে পারি, ডিবি হারুন কিশোরগঞ্জের ছেলে, ডিবি হারুনের সাথে হচ্ছে এই তনির ওতপ্রোত সম্পর্ক ছিল, অনেকভাবে তাকে সাপোর্ট করতো। এই যে কথায় কথায় যে তখন তনি কিছু হইলে এরে ধরো ওরে ধরো, এই করো সেই করো, মানে এই যে দাম্ভিকতা ক্ষমতা, এই ক্ষমতা, এই দাম ক্ষমতার দাম্ভিকতা কোত্থেকে আসে? এই যে তার সাপোর্টে ছিল এই যে এরা কারা, এই যে ডিবি হারুন, এরপরে এডিসি নাজমুল, ইনি কিশোরগঞ্জের ছিল। এই এডিসি নাজমুলের সাথেও হচ্ছে একটা এলিগেশন পেয়েছি যে এডিসি নাজমুলের সাথে হচ্ছে তন্নির অবৈধ সম্পর্ক ছিল। এটাও আমরা খুব দ্রুত আপনাদের কাছে হাজির করব প্রমাণ সহকারে, কারণ আকাশ নিবিড় বা আমরা যে একটা টিম হিসেবে কাজ করছি, আমরা কিন্তু কোনোভাবে প্রমাণ ছাড়া আপনাদেরকে কোনো কিছু বলি না, এবং যেটা আমরা আপনাদেরকে বলি সেটা কিন্তু অলরেডি প্রমাণ আমরা আপনাদের কাছে উপস্থাপন করি। যেমন গতকালকে আমি ইনভেস্টিগেট করতে করতে সর্বশেষ গতকালকে একটা তথ্য পেয়েছিলাম। আমার কাছে একটা তথ্য ছিল যে এই যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের যে মেজো ছেলে রাসেল আহমেদ তুহিন, তুহিনের বাল্যবেলার বন্ধু হচ্ছে সবুজ। সবুজ হচ্ছে তুহিনের স্কুল ফ্রেন্ড, এবং পরবর্তীতে তুহিনের যত ধরনের অপকর্ম এবং যা যা আছে এর সব কিছু কিন্তু এই সবুজের মাধ্যমেই করা হতো। এবং তুহিন হচ্ছে তনির সাথে তখন সরাসরি ফোনে যোগাযোগ করতে না পারলেও সবুজের মাধ্যমে যোগাযোগ করতো, এবং ধরো কোনো ধরনের টাকা পয়সা লেনদেন বা কোনো ধরনের টাকা পয়সা পাঠানো বা কোনো কিছু, এই সব কিছুই কিন্তু সবুজের মাধ্যমে করতো। তা আমরা কিন্তু মূলত সবুজকে খুঁজছিলাম। এখন খুঁজতে গিয়ে গতকালকে আমি আসলে যেই নিউজটা জেনেছি সেটা শোনার পর আমি নিজেই শকিং। সেটা হচ্ছে কি যে সবুজ মারা গিয়েছে আকস্মিকভাবে 2018 সালে।
তো এই মৃত্যুর কোনো ঠিক তেমন কোনো কারণ নেই, মানে যে কোনো অ্যাক্সিডেন্ট বা এরকম কোনো কিছু না, আকস্মিকভাবে মারা গিয়েছে। এখন আমরা একটা বিষয়ে আপনারা লক্ষ্য করবেন যে 18 সনে সবুজ মারা গিয়েছে, তার মানে সর্বশেষ রাজ সাক্ষী হচ্ছে সবুজ। সবুজ মারা গিয়েছে 18 সনে, আর 2019 সনে হচ্ছে এই রুবায়েত ফাতেমা তনী সে সাদাত রহমানকে এক ধরনের ব্ল্যাকমেইল করে তাকে বিয়ে করেছে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে সাদাত রহমানকে যে আসলে বিয়ে করেছে, আমরা কিন্তু অলরেডি আকাশ নিবিড় ভাই কিন্তু আপনাদের মাঝে একটা প্রমাণ তুলে ধরেছে, সেটা হচ্ছে তনির কাবিননামা রেজিস্টার্ড কপি, আর তার সাথে হচ্ছে যে তনির যে ছেলে আছে সানভি, এই তনির যে ছেলে আছে সাদা, আমি সরি ওর নামটা ভুলে গিয়েছি, যাই হোক, তো তনির যে ছেলে আছে সেই ছেলের বার্থ সার্টিফিকেট আর হচ্ছে তনির সাথে সাদাত রহমানের ম্যারেজ সার্টিফিকেট, দুইটাকে কিন্তু আপনাদের সামনে অলরেডি সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে দিয়েছে আকাশ টিভির ভাই। এখন এখানে একটা জিনিস দেখেন, মানে একটা অবাক করার বিষয় না যে পৃথিবীতে মানে সবচেয়ে দ্রুততম ডাউনলোড স্পিড হচ্ছে এই রুবায়েত ফাতেমা তনির। সে বিয়ের 20 দিনের মধ্যেই হচ্ছে সে একটা শিশুকে এই দুনিয়াতে ডাউনলোড করে ফেলছে, ঠিক আছে? এবং সেটা কিভাবে আমরা নিজেরাও জানি না, এই রহস্যের উত্তর আপনারাই দিবেন, ঠিক আছে? এটা কিভাবে সম্ভব? কারণ আমরা সবাই জানি যে একটা বিয়ের পরে একটা বাচ্চা হতে মিনিমাম 7 থেকে 8 মাস সময় লাগে, সেখানে আসলে 20 দিনের মধ্যে এটা কীভাবে সম্ভব? আমার কাছে মনে হচ্ছে যে আসলে হয়তো মিস রুবায়েত ফাতেমা তনি ওনার কাছে আসলে খুবই উন্নত আধুনিক প্রযুক্তি আছে, যেটার মাধ্যমে আসলে 20 দিনের মধ্যে একটা সন্তান আসলে প্রসব করা যায়, যে ডাউনলোড দেওয়া যায়। এখন বিষয় হচ্ছে যে আমার মূল কথা হচ্ছে যে আজকে যে তনি যে পোস্টটা করেছে যে তারেক রহমানকে হচ্ছে জন্মদিন উপলক্ষে উইশ করে, এখন আমার কথা হচ্ছে যে আপনি তো গত বছরেও তারেক রহমানের জন্মদিন ছিল, 2024 সালেও নভেম্বরে তারেক রহমানের জন্মদিন ছিল, আপনি তো তখনও তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়ে পোস্ট করেননি। 2023 সালেও তারেক রহমানের জন্মদিন ছিল, তখন আপনি তাকে উইশ করেননি। 2022 সালেও তারেক রহমানের জন্মদিন ছিল, তখন আপনি তাকে উইশ করেননি। আপনি কেন এখন 2025 সালে এসে আপনার তারেক রহমানকে হচ্ছে আপনার উইশ করতে হলো? এর কারণ একটাই, আর এর কারণ হচ্ছে যে